আমাদের শিশুদের খাবারের মধ্যে লবণ এবং চিনি, এই দুইটা খাবার আপনি কখন যোগ করবেন এবং কখন যোগ করা উচিত না, এর পেছনে কি যুক্তি আছে, এ বিষয়ে আপনাদের কিছু পরামর্শ দেব। খুবই তথ্যবহুল আজকের এই ভিডিওটা। প্রথমে যে কথা বলবো সেটা হচ্ছে লবণ। আমরা শিশুদের খাদ্য তালিকায় কেন লবণ এবং চিনি যোগ করতে চাই? কারণ আমরা মনে করি যে খাবারের মধ্যে যদি লবণ এবং চিনি যোগ করা যায় তাহলে খাবারটা একটু টেস্টি হবে, আমার শিশু একটু খেতে পারবে, স্বাদ হবে। কথা হচ্ছে লবণ এবং চিনি শিশুদেরকে এক বছরের আগে খাদ্য তালিকায় দেওয়া উচিত নয়। কি সমস্যা হতে পারে? লবণ যদি আপনি এক বছরের আগে দেন তাহলে কি প্রবলেম হতে পারে? এক নম্বর যে সমস্যা হতে পারে, আমাদের শিশুদের এই সময়ে কিডনি ইম্যাচুর থাকে, অপরিপক্ক থাকে। লবণের এক্সট্রা লোড আমাদের শিশুদের কিডনি নিতে পারে না। আপনি আপনার শিশুকে যে বুকের দুধ খাওয়াচ্ছেন বা বাড়তি খাবার যেটা দিচ্ছেন, এটার মধ্যে যথেষ্ট লবণ আছে। এক্সট্রা আপনার শিশুকে তার খাদ্য তালিকায় লবণ দেওয়াটা উচিত হবে না এক বছরের আগে। দিলে এই সমস্যাটা হতে পারে যেটা আমি বললাম, তাদের কিডনি ইম্যাচুর থাকে এবং পরবর্তীতে এই ধরনের শিশুদের হাইপারটেনশন অর্থাৎ তাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে অ্যাডাল্ট লাইফে গিয়ে। দুই নম্বর হচ্ছে চিনির কথা। চিনি আপনারা যোগ করতে চান যে চিনি যোগ না করলে শিশুরা খাবার খেতে চায় না বা খাবারের স্বাদ হয় না। এটাও যদি আপনার শিশুকে এক বছরের আগে দেন তাহলে কি সমস্যাটা হতে পারে? এক নম্বর সমস্যা সেটা হচ্ছে আমাদের শিশুদের চিনিযুক্ত যে সমস্ত খাবার দিচ্ছেন, দেখা যায় যে মুখের ভিতরে সেই খাবারগুলো থেকে যায়, চিনি রয়ে যায় এবং পরবর্তীতে সেখানে ফাঙ্গাস গ্রো করে, শিশুর ছত্রাক হয় অর্থাৎ ওরাল থ্রাশ হতে পারে, তাদের ডেন্টাল ক্যারিস হতে পারে। তাছাড়া এ ধরনের শিশুদের মেজাজ একটু খিটখিটে থাকে এবং পরবর্তীতে এ ধরনের শিশুদের হাইপারটেনশন, ডায়াবেটিস, বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হতে পারে। সুতরাং আপনার শিশুকে এক বছরের আগে তার খাদ্য তালিকায় লবণ এবং চিনি যোগ করবেন না ইনশাআল্লাহ।